ওই বোন জেনে গেছিল কলকাতা মেডিকেল কলেজের মধ্যে কি হয়, যে সমস্ত মেয়েরা, যে সমস্ত মায়েরা মারা যায়, সেই মরা মানুষের সঙ্গে ধর্ষণ করা হতো, সেই মরা মানুষের সঙ্গে মানে কুকাম করা হতো, করে সেই ভিডিও বাইরে বিক্রি করা হতো। সেই সমস্ত জিনিসগুলো, সেক্স র্যাকেটগুলো জানতে পেরেছিল, জাল ওষুধের কথা জানতে পেরেছিল, যার ফলে আমার বোনটাকে হত্যা করা হলো। আমার ওই বোনটা ছিল একটা সম্পদ, সেই বোনটা যদি বেঁচে থাকতো আজকে শয়ে শয়ে মানুষ তার সেবা পেয়ে উপকৃত হলো হতো, কিন্তু আজকে তাকে মেরে দেওয়া হলো। কেন মেরে দেওয়া হলো? ওদের কুকীর্তি ঢাকার জন্য এই বোনটাকে হত্যা হতে হলো, বলি হতে হলো, ধর্ষণ হতে হলো। আমরা যদি এখনও এইভাবে চুপ করে বসে থাকি, বাইরে যদি না বার হই, আগামী দিনে যে সমস্ত ডাক্তার তৈরি হচ্ছে পয়সা দিয়ে একটা নিট পরীক্ষা দিয়ে সেই পরীক্ষায় পাশ করতে হয়, সাড়ে ছশো থেকে সাতশো নম্বর পেতে হয়, তবেই সে ডাক্তারি চান্স পায়। কিন্তু ষোলো সতেরো নম্বর পেয়েছে, তাদেরকে ডাক্তারি দেওয়া হয়েছে টাকার বিনিময়ে। যারা মেধা তাদেরকে ডাক্তারিতে দেওয়া হয়নি, তাদেরকে সুযোগ দেওয়া হয়নি। আগামী দিনে আমি আপনি যখন আমার বাচ্চাদের নিয়ে ট্রিটমেন্ট করতে ওই হসপিটালে পৌঁছে যাব, যাব জ্যান্ত, কিন্তু ফিরে আসবো মরা, কারণ ওরা অযোগ্য ডাক্তার, অযোগ্যকে ডাক্তার বানিয়েছে। ভারতবর্ষের মানুষ জানে, যখন থেকে দু হাজার এগারো সালে এই সরকারের শুভ সূচনা হয়, তারপর থেকে একটার পর একটা ধর্ষণ হয়েই চলেছে। যে রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলা মুখ্যমন্ত্রী হয়েও এই বাংলায় যে হারে ধর্ষণ বেড়ে গেছে এবং লুট, সন্ত্রাস, খুন বেড়ে গেছে, তার বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল। আমার জানা মতে এই ভারতবর্ষের মধ্যে যতগুলো মুখ্যমন্ত্রী আছে, এনার মতো মুখোশধারী, ধাপ্পাবাজি, নির্লজ্জ, বেহায়া মুখ্যমন্ত্রী আমি আমার জীবনে দেখিনি। ইনি প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে, প্রত্যেকটা কথাই মিডিয়ার সামনে বলে, আবার মিডিয়ার সামনে বলে আমি বলিনি। বাংলার মানুষ জানে উনি একজন মিথ্যেবাদী প্রধান মুখ্যমন্ত্রী।